আপনারা কি সকলে ঘুমিয়ে আছেন নাকি? আমি সালাম দিয়েছি, সালামের যথেষ্ট উত্তর পাইনি। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকার অবস্থায় তো আসতে আসেন, জবানটা খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এলাকায় যখনই এসেছি তখনই বুঝতে পেরেছি এই এলাকার সবাই আল্লাহওয়ালা নবী প্রেমিক সুন্নি ভাই, কথা বলেন ঠিক না? আমি দোয়া করে দিয়ে যাই আল্লাহ যেন এই এলাকার প্রত্যেকটা সুন্নি ভাই বোনকে আমার কামলেওয়ালা নবী ঘুমের ঘোরে এসে দেখা দেখ, আমরা চাই কি চাই না? এই আওয়াজে আওয়াজ হবে না? রসুলপুরবাসী আরো জোরে বলেন, চাই কি চাই না? الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरे नस्ले पाक में है और बाचा बाचा नूर का। सुभान अल्लाह। तू है आईनी नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा জবান খুলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা যাইরো না, ভাইজান মা বাবার খেদমত ভুইল না, নবীজির দুরুদ সাইরো না, হায়রে নবীজির দুরুদ সাইরো না, নবীজি তোমায় ছাড়বে না। লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জবান খুলে
এ আমার বাবা, ও বাবাজিরা রে, ও যুবকের দল, আজকে এমন একটা জায়গার মধ্যে বসে গেলেন যে জায়গাটাকে আপনার নবী আমার নবী ঘোষণা করেন। আপনার নবী আমার নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবারা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোন জান্নাতের বাগান দেখবা, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবারা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোন জান্নাতের বাগান দেখবা, তোমরা আর দেরি করবা না, সঙ্গে সঙ্গে ওই জান্নাতের বাগানের মধ্যে বসে যাইবা। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলবেন না, উচ্চ আওয়াজ বলিয়া বলি আল্লাহ। সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোনটা? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোথায় পাইব গো নবী? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোথায় পাইব? আমার নবী ডাকে দিয়া কয়, সাহাবীরা রে, আল্লাহু আকবার, ও সাহাবীরা, ও আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? তোমরা জানিয়া লও, শুনিয়া লও, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? আমার নবী ডাকে দিয়া কয়, সাহাবীরা, ও সাহাবারা, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? যেই জায়গার মধ্যে আমার আল্লাহ, যেই জায়গার মধ্যে আমি নবীজির শান ও মান নিয়ে আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখদের তাদের শান ও মান নিয়ে আলোচনা করা হয়, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওই স্থানটা কোনো সাধারণ স্থান থাকে না, ওই জায়গাটাই হইল স্বয়ং জান্নাতের বাগান। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? আরো উচ্চ আওয়াজে বলি ওলি আল্লাহ। আপনারা বলেন, আমরা জিকির করতে চাই, চাই কি চাই না? জিকির করলে খুশি হয় কে? জিকির করলে স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। জিকির করলে আমি হানজালা বিন আশিকি খুশি হব। জিকির করলে আজকের মাহফিল যিনি সাজিয়েছেন তিনিও খুশি হবে। আমার আল্লাহ বলে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভিতরে একটা কলব দিয়েছি, ওই কলবের ভিতরে একটা নূর দিয়েছি, তোমরা যদি ওই নূরটা জিকির দ্বারা জারি করতে পারো, তাহলে আমার আল্লাহ বলেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমাদের ওই কলবের সব কালো ময়লা আমি আল্লাহ দূর করে দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি জিকির করতেন না, আল্লাহরও ডাকতেন না, কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ নিয়ে উঠবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা রে, আমার এই নাফরমান বান্দাগুলা রে টান্দা দইরা দইরা না জাহান্নামে ফেলে দে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর জিকির করতে চাই কি চাই না? সকলে ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যান। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাঁপে তোরে গো আমি মইরা গেলে, মাটি দিও আমার দয়ালের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাঁপে ডোরে গো আমি মইরা গেলে, মাটি দিও আমার দয়ালের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ, জবান জবান আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, মিছে মায়ার জগতে আপন বলতে কেহ নেই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নবী বিন গো আপন বলতে কেহ নেই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাবে কাফন মাশাআল্লাহ। আইরে যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাবে কাফন মাশাআল্লাহ। মাটির নিচে করবে রে দাফন, মাটির নিচে করবে দাফন, পরে থাকতে দিবে না আপন বলতে কেহ নেই জগতে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাঁপে ডরে গো, আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখেন। সচেতন জনতা, সুবহানাল্লাহ। আরে আপনারা দেখবেন যখন কোন এলাকার মধ্যে কোন সাপরি যখন বিন বাজায়, ওই এলাকার মধ্যে যত সাপ আছে সেই সাপগুলো কখনো গর্তের ভিতরে থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? তেমনি যখন কোন এলাকার মধ্যে আমার কামলেওয়ালা নবী, দুজাহানের বাদশা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর শান ও মান নিয়ে আলোচনা করা হয়, ওই এলাকার মধ্যে যত আশিক রাসূল আছে তারা কখনো ঘরের ভিতরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সকলে মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। দিগার উলামায়ে কারাম, উলামায়ে আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত আমার আল্লাহ প্রেমিক, ওয়ালি প্রেমিক, নবী প্রেমিক নওজোয়ান ভাই বন্ধুরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আজকের মাহফিলে অসংখ্য উলামায়ে কারাম একের পর এক ইনশাআল্লাহ আমাদের মাঝে তাশরিফ আনবেন। তো আমি অদম ছোট মানুষ, আপনাদের বেশি বিরক্ত করব না, যেহেতু হুজুর এসে গেছে, তো আমি আলোচনা দীর্ঘায়িত করছি না। যারা উলামায়ে কেরাম আছে তারা আপনাদের নিয়ে শান গৌরব আলোচনা করবে, তারা আপনাদের নিয়ে প্রেমজুস খেলা খেলবে। আমি আসি যা আসি দোয়া নেওয়ার জন্য আসছি, আর সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও আমাদের বড় চাচাদের মতো আমাদের জন্য কবুল করে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে উপস্থিত হয়েছে হযরত মাওলানা মুফতি সাদউদ্দিন তাহেরী সাহেব। এর আগে 10 মিনিট আমাদের গ্রামে কৃত সন্তান হযরত মাওলানা আতাউল্লাহ সুন্নি আল কাদেরী সাহেব আপনাদের সামনে 10 মিনিট শুধু দোয়া নেবেন।
اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وعلى آله وصحابه وبارك وسلم. صلى الله على النبي الأمي وآله صلى الله عليه وسلم. صلاة وسلاما عليك يا رسول الله. সবাই দোয়া করি, اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب سكرة الموت، وقنا عذاب الأندكر القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب البلسرات، وقنا عذاب اليوم القيامة، إنك لا تخلف الميعاد. রব্বুল আলামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি তাকিয়ে দেখেন গুড়িগ্রাম উত্তরপাড়া মরহুম সুলতান ভূঁইয়া সাহেবের স্মরণে রব্বুল আলামিন আয়োজিত আজিমুশ শান পবিত্র সুন্নি মহাসম্মেলনে রব্বুল আলামিন দিগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের আজকের মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করেন। হাদিয়া সর্বপ্রথম ইমামুল মুরসালিন শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন নবীজির কদম মোবারকে হাদিয়া দিলাম, কবুল করেন। আল্লাহ নবীজির জিয়ারত, মারফত, মহব্বত এই মাহফিলের নারী পুরুষ সবাইকে আপনি নসিব করেন। নবীজির আব্বা আম্মার পাক আরওয়াতে দিলাম, কবুল করেন। আয় আল্লাহ, দুয়ার হাদিয়া তামাম আউলিয়া ইকরামদের পাক আরওয়াতে দিলাম, কবুল করেন। গুড়িগ্রামের জমিনে দরবেশ হুজুরের পাক আরওয়াতে দিলাম, কবুল করেন। আল্লাহ কচ্চার জমিনে, কাচ্চা বাড়ির জমিনে, আল্লাহ বড় মসজিদের পাশে, বাইরা বাড়ির জমিনে, ওসাপাড়া মসজিদের পাশে, বড়বাড়ি মসজিদের পাশে যত মুর্দার শায়িত আছে আল্লাহ, আজকে মাহফিলের উসিলায় প্রত্যেকটা মুর্দারকে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ প্রত্যেকটা মুর্দারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাই, মাফ করেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ সাহেব দাওয়াত জনাব মোহাম্মদ শরীফ খন্দকার সাহেব, রব্বুল আলামিনের আব্বা দুনিয়ায় নাই, এর দাদা দুনিয়ায় নাই, নানা নানি দুনিয়ায় নাই। রব্বুল আলামিন এই বংশের মানুষ পাড়া প্রতিবেশী যে যেখানে কবরে শুয়ে গেছে, আজকে মাহফিলের উসিলায় আল্লাহ এই বাড়ি বংশের প্রত্যেকটা মুর্দারকে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ প্রতি বছর যেন এই জান্নাতের বাগান রব্বুল আলামিন সাজাইতে পারে, আপনি তৌফিক দান করে দেন। চাচি আম্মা অসুস্থতায় আছে, আপনি নেক হায়াতে তয়্যিবা নসিব করেন। রব্বুল আলামিন মায়ার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আমাদের দাওয়াতি মেহমান গণেকের পরে এসে উপস্থিত হয়ে গেলেন। রব্বুল আলামিন প্রধান বক্তা, প্রধান অতিথি, রব্বুল আলামিন এদের জবান থেকে এমন নুরানি আলোচনা বাহির করে দেন। রব্বুল আলামিন যে আলোচনার দ্বারাই গরিব গ্রামবাসী ঈমান পাইতে পারে, রব্বুল আলামিন আমল করতে পারে, আপনি তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, ওলামা ইকরাম ইনশাআল্লাহ মুফতি সাদউদ্দিন আত-তাহিরি এসে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। আমি তো আপনাদের গ্রামেরই সন্তান, আমি আলোচনা করি, কিন্তু আমার ভাইয়েরা দাওয়াতি মেহমানগণ এসেছেন, তারা একের পর এক আলোচনা করবেন। আল্লাহ প্রত্যেক ভাইয়ের জবান থেকে যেন কোরআন হাদিস থেকে ভালো আলোচনা গুড়িগ্রামের জমিনে রাখতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। বাবারা ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন সকলে মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব মোহাম্মদ আল আমিন ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা, মঞ্চে উপস্থিত হয়েছে। আজকের মাহফিলে আমাদের প্রধান বক্তা, বিশেষ বক্তা সকলে উপস্থিত হয়েছে। মা বোনেরা, আপনাদের জন্য আলাদা প্যান্ডেল ব্যবস্থা আছে, আপনারা আপনাদের প্যান্ডেলে বসে পড়ুন। আর প্রশাসনিক ভাইরা।